কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো প্রিয়ার সঙ্গে সৌরভের কথা বলতে দেখে কথা বলে, তাহলে এই কারণেই প্রিয়া বিয়ে করতে রাজি ছিল না। কথা সেখান থেকে হোটেলের দিকে আসে। অগ্নি কথাকে দেখতে পায়। অগ্নি কথাকে বলে, তুই একা এখানে কী করছিস? কথা বলে, এক্ষুনি পাচক মশাইকে প্রিয়ার ব্যাপারে কিছু বলা যাবে না, না হলে এক্ষুনি ছেলেটাকে সঙ্গে মারপিট শুরু করে দেবে। কথা অগ্নিকে বলে, সকালের ভিউটা দেখতে এসেছিলাম। অগ্নি বলে, তুই আবার একা এসেছিস? বলেছিলাম না কাউকে সঙ্গে নিয়ে বেরোতে। প্রিয়া আসে। অগ্নি প্রিয়াকে বলে, তুই কোথায় গিয়েছিলি? প্রিয়া বলে, ব্রো জেনে গেল না তো? প্রিয়া বলে, এখানে এসেছিলাম। কথা ও অগ্নিকে একসঙ্গে ফিরতে দেখে ম্যান্ডি বলে, আমি আর এদের দুজনকে একসঙ্গে মানতে পারছি না, কথাকে আলাদা করতেই হবে। হোটেলের একজন ম্যান্ডিকে এসে বলে, জঙ্গলে বাঘ বেরিয়েছে, সবাইকে বলে দেবে ওদিকে যেতে না। ম্যান্ডি বলে, আচ্ছা ঠিক আছে। ম্যান্ডি বলে, এই সুযোগ গোবর দেবীকে সরানোর। কথা আসে। ম্যান্ডি কথাকে বলে, অগ্নি তো জানে না বাঘ বেরিয়েছে জঙ্গলে, তাই কি হবে অগ্নি যদি বাঘের সামনে পড়ে যায়? কথা ম্যান্ডি কথা মতো জঙ্গলে আসে। ম্যান্ডির যে প্ল্যান কথা সেটা জানে না। কথা জঙ্গলে এসে বাঘের সামনে পড়ে যায়। কথা ভয় পেয়ে যায়। অগ্নি আগুন জ্বালিয়ে নিয়ে এসে বাঘের হাত থেকে কথাকে বাঁচায়। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।